আগরতলার প্রদেশ কংগ্রেস ভবনে এক কর্মসূচির মধ্য দিয়ে অম্পিনগর বিধানসভা কেন্দ্র থেকে দুইশো পরিবারের বিজেপি দলের কর্মী সমর্থক কংগ্রেস দলে যোগদান করেছে বলে দল সূত্রে দাবি করা হয়েছে। এই প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে দলের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা দাবি করেন, অম্পিনগর বিধানসভা এলাকার দুঃসময়ের বিজেপি কর্মী সুবল দেববর্মার নেতৃত্বে আজকের এই বিশাল যোগদান। তিনি দাবি করেন, সুবল দেববর্মার অভিজ্ঞতা এবং নবাগতদের উদ্যম আগামী দিনের সংশ্লিষ্ট বিধানসভা এলাকাতে কংগ্রেস দলকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি প্রদেশ কংগ্রেস সভাপতি জানিয়েছেন, নবাগতদের যোগ্য মর্যাদা দেবে প্রদেশ কংগ্রেস। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ উপস্থিত অন্যান্য নেতৃত্বরা নবাগতদের ভারতীয় জাতীয় কংগ্রেস শিবিরে কংগ্রেস দলের পতাকা সহ উত্তরীয় দিয়ে বরণ করে নেন। আজকের এই যোগদান প্রসঙ্গে উচ্ছ্বসিত কংগ্রেস দলের দাবি হচ্ছে, গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে বিজেপি দলের অপশাসনের পরিপ্রেক্ষিতে বিরাট অংশের মানুষ কংগ্রেসকে আঁকড়ে ধরছে।
আজকে প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে অম্পিনগর বিধানসভা কেন্দ্রের তিনজন যারা বিভিন্ন দলের নেতৃত্বে ছিলেন, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির দু হাজার তেরো সালের প্রতিদ্বন্দ্বী এবং বিভিন্ন সময়ে যার নেতৃত্বে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা এই ভারতীয় জনতা পার্টির যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকে সহযোগিতা করে এসছেন, অত্যন্ত দুঃসময়ের বিজেপি দলের আদিবাসী নেতা শ্রী সুবল দেববর্মা, উনি এই ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আজকে যোগদান করেছেন এবং আগামী দিনে অম্পিনগরে জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করার জন্য উনি প্রচেষ্টা নেবেন। আমাদের অম্পিনগরের ব্লক সভাপতি পিন্টু দেববর্মা, আমাদের আদিবাসী কংগ্রেসের ভাইস চেয়ারম্যান অতুল দেববর্মা, আজকে তাদের হাত ধরে আজকে এখানে এই যোগদান আমরা সম্পন্ন করতে যাচ্ছি। শ্রী পবিত্র মোহন জামাতিয়া, যিনি দু হাজার ষোলো সালে অমরপুর বিধানসভার উপনির্বাচনে আইপিএফটি দলের উনি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই আইপিএফটি দলের প্রার্থী রূপে উনি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করলেও অমরপুর এবং অম্পি সহ করবুক এই তিনটি বিধানসভা জুড়েই আইপিএফটির একজন নেতা রূপে উনি সেখানে ওনার ভূমিকা পালন করে গেছেন। আজকে ওনার সাথে আরও পঞ্চসাধন জামাতিয়া, যিনি তিপ্রা মথার একজন একনিষ্ঠ সক্রিয় কর্মী, আমাদের কংগ্রেস দলে যোগদান করেছেন এবং এই তিনজন নেতৃত্বের সাথে আরও প্রায় এই অমরপুরে দুশোর উপরে ভোটাররা তারা যুক্ত আছেন এবং তাদের নেতৃত্বে কংগ্রেস দল অম্পিনগরে তারা আগামী দিন শক্তিশালী হবে। আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি রূপে তাদের দলে স্বাগত জানাচ্ছি। আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে তাদের আগামী দিন দলে যোগদান করার পরিপ্রেক্ষিতে উপযুক্ত মর্যাদা দিয়ে তাদেরকে সেখানে সাংগঠনিক কাজের সঙ্গে যুক্ত করার জন্য আমি আদিবাসী নেতৃত্বের কাছেও অনুরোধ রাখছি। আপনারা জানেন যে সারা পাহাড় জুড়ে আজকে একটা প্রবণতা যেটা আমরা লক্ষ্য করছি যে আঞ্চলিক দলের উপর ভরসা হারিয়ে বর্তমান রাজ্যের শাসক দল বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথার যে জোট, এই জোটের প্রতি অনাস্থা এনে পাহাড়ে আজকে বিরাট পরিবর্তনের লক্ষ্যে মানুষ বিকল্পরূপে কংগ্রেসকে গ্রহণ করছে। কংগ্রেস দলকে আগামী দিন শক্তিশালী করার জন্য আমাদের আদিবাসী নেতৃত্বরা যেমন সারা পাহাড় চষে বেড়াচ্ছে, পাহাড়ের মানুষের, বিশেষ করে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের মধ্যে কংগ্রেসের যে গ্রহণযোগ্যতা এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা শুধু বৃদ্ধি পাচ্ছে না, কংগ্রেসের প্রতি আস্থা রেখে মানুষ কংগ্রেস দলে যোগদান করছে। আমরা শক্তিশালী কংগ্রেস আদিবাসী সংগঠনকে আগামী দিন এই যে আমাদের উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন, এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় আমরা সেটাকে আমাদের নির্বাচনী প্রচারের কাজে আমরা লাগাতে চাই এবং আদিবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে বিরোধী দলের প্রকৃত ভূমিকা আমরা আদিবাসী এলাকা সহ সারা রাজ্যে এটাকে আমরা দায়িত্ব সহকারে পালন করতে সচেষ্ট।
আজকে কতজন মানে যোগদান করেছে, কত পরিবারের?
আজকে নেতৃত্ব, তিনজন নেতৃত্ব তারা অম্পিনগর থেকে এখানে এসেছেন। আমাদের ব্লক সভাপতি এবং আদিবাসী কংগ্রেসের সভাপতি, তাদের নেতৃত্বে আগামী দিন এরা এদের সঙ্গে যারা অম্পিনগরে কাজ করছেন প্রায় দুই শতাধিক কর্মী তারা যোগদান করেন।